আপনি কি কখনো আয়নায় তাকিয়ে অনুভব করেছেন যে আপনার মুখে কিছু একটা বদলে গেছে? আমি বাহ্যিক সৌন্দর্যের কথা বলছি না, না কোনো বলিরেখা, ব্রণের দাগ বা চোখের নিচে কালো ছোপ। আমি বলছি এক সূক্ষ্ম কিছু নিয়ে, একটি আলো, এমন একটি দীপ্তি যা মাঝে মাঝে স্পষ্টভাবে দেখা যায়, আর কখনো হঠাৎ করে যেন হারিয়ে যায়। জীবনের কোনো না কোনো সময়ে অধিকাংশ মানুষই এমনটা অনুভব করে। একসময় যার চোখ ছিল শান্ত, তা হয়ে যায় ভারী। যার মুখ থেকে শান্তি ঝরত, এখন সেখানে বোঝা যেন ঝুলে থাকে। কেন এমন হয়? আমাদের মুখাবয়বের আড়ালে কি কোনো আত্মিক ব্যাখ্যা লুকিয়ে আছে? আর তার চেয়েও বড় প্রশ্ন, আমাদের কিছু অভ্যাস কি সেই আলোকটা যা আল্লাহ আমাদের মুখে দিয়েছেন তা নিভিয়ে দিতে পারে? এই ভিডিওতে আমরা প্রবেশ করব এমন এক বিষয়ে যা সচরাচর কেউ নিয়ে ভাবে না, এমন কিছু অভ্যাস যা আমরা অবহেলা করি, কিন্তু যা নিঃশব্দে কেড়ে নেয় আমাদের মুখের ঐশ্বরিক আলো। এমন এক আলো যাকে প্রিয় নবী হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার নূর বলে উল্লেখ করেছেন। এই আলো দেখা যায় সেই সব মুখে যারা জীবন কাটায় আনুগত্যে, খাঁটি হৃদয়ে এবং পবিত্রতায়। আর এই একই আলো হারিয়ে যায় তাদের মুখ থেকে যারা বেপরোয়া, গর্বিত এবং পাপে নিমজ্জিত। আপনি যদি কখনো অনুভব করে থাকেন যে আপনার আত্মা হালকা নেই, দৃষ্টি শান্ত নয়, কিংবা আপনার মুখে আগের মতো প্রশান্তি নেই, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি জানতে পারবেন শুধু পাঁচটি ক্ষতিকর অভ্যাস নয়, বরং জানবেন কিভাবে আপনি তা থেকে ফিরে এসে আত্মাকে পুনরুজ্জীবিত করতে পারেন এবং ফিরে পেতে পারেন সেই সৌন্দর্য যা মেকআপ বা ফিল্টারের উপর নির্ভর করে না। চলুন শুরু করি। প্রথম অভ্যাসটি খুব সাধারণ মনে হলেও এটি আসলে এক ধীর বিষের মতো। অতিরিক্ত ও উদ্দেশ্যহীন কথা বলা। আপনি প্রতিদিন কতটা কথা বলেন? কখনো কি ভেবেছেন এর বেশিরভাগই হয়তো অপ্রয়োজনীয়, অর্থহীন কিংবা ক্ষতিকর? জিহ্বা আকারে ছোট হলেও এর প্রভাব বিশাল। নবীজি শাহ বলেন, মানুষকে জাহান্নামে সবচেয়ে বেশি ঠেলে দেয় তাদের জিহ্বার ফসল। চিন্তা করুন, সব গুনাহর মাঝে জিহ্বা অন্যতম প্রধান কারণ আত্মিক পতনের। যখন আমরা অকারণে কথা বলি, আল্লাহর কথা না মনে রেখে, কোনো মহৎ উদ্দেশ্য ছাড়াই, তখন আমাদের মুখের আলো নিভতে শুরু করে। আমাদের কথা আমাদের মনের অবস্থা প্রকাশ করে এবং অনেক সময় এমন অবস্থানে নিয়ে যায় যা আত্মাকে কলুষিত করে। অর্থহীন গল্প, নিরর্থক কথা, কৌতূহলের ছলে গীবত কিংবা অনাকাঙ্ক্ষিত মতামত, এসব ধুলো হয়ে আমাদের ভেতরের আলোকে ঢেকে ফেলে। আলকুরআনে আল্লাহ বলেন, মানুষ যে কথাই উচ্চারণ করে তার পাশে আছে একজন প্রস্তুত লেখক, তা লিপিবদ্ধ করতে প্রতিটি কথার ওজন আছে। ভেবে না বলে, উপহাস করে, বাড়িয়ে বলা কিংবা গুজব ছড়ানো শুধু মানুষকেই দূরে সরায় না, আল্লাহর রহমতকেও দূরে সরিয়ে দেয়। আর সাথে সাথে চলে যায় মুখের নূর। ক্ষোভ জমিয়ে রাখা ও ক্ষমা না করা। যারা ক্ষোভ পুষে রাখে তারা এক অদৃশ্য বোঝা বয়ে বেড়ায়। তাদের মুখ আটসাট হয়ে যায়, চোখের কোমলতা হারিয়ে যায়, অভিব্যক্তি হয়ে ওঠে কঠোর। রাগ এমন এক বিষ যা অন্তরকে ক্ষয় করে এবং এক সময় তা মুখে প্রকাশ পায়। একজন রাগী ব্যক্তি মুখে কিছু না বললেও তার ঠান্ডা অভিব্যক্তি সব বলে দেয়। যারা ক্ষমা করতে জানে না তাদের থেকে মুখের আলোকছটা সরে যায়। আল্লাহ হলেন আলগাফফার, পরম ক্ষমাশীল, এবং তিনি আমাদের বলেন যেন আমরা তার অনুকরণ করি। কুরআনে আল্লাহ বলেন, তারা যেন ক্ষমা করে ও উপেক্ষা করে। তোমরা কি চাও না আল্লাহ তোমাদের ক্ষমা করুন? ক্ষমা করা দুর্বলতা নয়, বরং তা আল্লাহর প্রতি আস্থার নিদর্শন। যখন আপনি কাউকে সত্যিকার অর্থে ক্ষমা করেন, তখন ভেতরে কিছু ঘটে। এক ধরনের প্রশান্তি ফিরে আসে, মন হালকা হয় এবং মুখ আলোকিত হয়। ক্ষমা আত্মার পরিশুদ্ধি, যার প্রকাশ মুখমণ্ডলে দেখা যায়। আপনি যদি মনে করেন আপনার মুখে শান্তি নেই, তবে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি এমন কিছু ধরে রেখেছি যা ছেড়ে দেওয়া উচিত ছিল? ক্ষোভ এক বোঝা যা আপনি বহন করেন, আবার সেটাই আপনাকে আলোর থেকে দূরে নিয়ে যায়। হারাম জিনিসের দিকে তাকানো। এই দুনিয়াতে চিত্র, বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া, ভিডিও ও ভিজুয়াল বিভ্রান্তিতে ভরা পরিবেশে চোখ সংযত রাখা এক বিশাল আত্মিক চ্যালেঞ্জ। কিন্তু খুব কম মানুষই বোঝে, চোখ শুধু আলো গ্রহণ করে না, এটি আত্মার প্রতিফলনও বহন করে। যখন আমাদের চোখ দিয়ে আমরা এমন কিছু দেখি যা আল্লাহ অপছন্দ করেন, তখন সেই মুখের আলো কমে যেতে থাকে। নবীজি সায় বলেন, চোখের দৃষ্টি শয়তানের বিষাক্ত তীর। যে ব্যক্তি আল্লাহর ভয়ে তা পরিত্যাগ করে, আল্লাহ তাকে এমন ইমানের মিষ্টতা দেন যা সে নিজের অন্তরে অনুভব করে, এবং এই মিষ্টতা মুখেও ফুটে ওঠে। আপনি কি লক্ষ্য করেছেন, একজন লাজুক বা সংযত ব্যক্তির চোখে থাকে প্রশান্তি? আবার যারা অশ্লীল বা অপবিত্র কন্টেন্টে নিমজ্জিত, তাদের চোখে থাকে এক ধরনের অস্থিরতা, এক গভীরতা হারিয়ে যায়। আল কুরআন বলে, মুমিনদের বলুন, তারা যেন দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। এতে তারা আরও পবিত্র থাকবে। সংযত দৃষ্টি আত্মাকে পরিশুদ্ধ করে, আর সেই আত্মার আলোই প্রতিফলিত হয় মুখে। অপরিকল্পিত ও অবৈধ খাবার খাওয়া। হ্যাঁ, আপনি কি খাচ্ছেন এবং কিভাবে খাচ্ছেন, সেটিও আপনার আত্মিক অবস্থাকে প্রভাবিত করে। অতিরিক্ত খাওয়া, সন্দেহজনক বা হারাম খাদ্য খাওয়া, কিংবা খাওয়ার সময় আল্লাহকে ভুলে যাওয়া, এসব সরাসরি প্রভাব ফেলে হৃদয়ে। আর হৃদয়, আমরা জানি, নূরের উৎসস্থল। যদি হৃদয় কলুষিত হয়, মুখের দীপ্তিও নিভে যায়। নবীজি শাহ বলেন, আদম সন্তান তার পেটের চেয়ে নিকৃষ্ট কোনো পাত্র পূর্ণ করে না। আদম সন্তানের জন্য কয়েক লোকমাই যথেষ্ট, যা তাকে সোজা রাখে। অতিভোজন, লোভ এবং হালাল হারামের ব্যাপারে অবহেলা এমন অভ্যাস যা শরীরকে ভারী করে তোলে এবং আত্মাকে অন্ধকার করে তোলে। হারাম খাদ্য, যদিও তা অল্প পরিমাণে হোক, তার প্রভাব মারাত্মক। এটি হৃদয়ে অন্ধকার করে এবং আল্লাহর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। যদি আপনি হারাম দিয়ে দেহ পুষ্ট করেন, মুখে কিভাবে নূর থাকবে? নামায়ে অবহেলা করা। সম্ভবত এটি সবচেয়ে পরিষ্কার অভ্যাস, তবুও সবচেয়ে অবহেলিত। নামায় সালাত হল মুমিনের আলো। প্রতিটি সেজদা অন্তরকে আল্লাহর নিকটবর্তী করে, আর তার সাথে মুখে এমন এক আলো ছোঁয়ে যা কোনো প্রসাধনী দিতে পারে না। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও গোনাহ থেকে বিরত রাখে এবং এটি মুখের অন্ধকার থেকেও রক্ষা করে। যখন কেউ সালাত ছেড়ে দেয়, তখন সে আলোর উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তার মুখ বিষণ্ণ হয়ে পড়ে, চোখে দৃষ্টি হারিয়ে যায়, অভিব্যক্তি নিষ্প্রাণ হয়ে ওঠে। আর যারা নিয়মিত খুশু ও খুজু সহকারে নামায় পড়ে, তাদের মুখে এমন এক দীপ্তি দেখা যায় যা শব্দ ছাড়াও হৃদয়ে ছুঁয়ে যায়। নবীজি সায় বলেন, যারা অন্ধকারে মসজিদের পথে হাঁটে তাদের জন্য আমি পূর্ণ আলোর সুসংবাদ দিচ্ছি কিয়ামতের দিন। এই থেকে আমরা কি শিখি? দুনিয়ার এই মুখের আলো আখিরাতে সেই চিরন্তন আলোর পূর্বাভাস। উপসংহার, মুখ হল আত্মার দর্পণ। আমরা যে আলো খুঁজি, শান্ত চোখ, হালকা মুখাবজব, এক রহস্যময় দীপ্তি, তা কোনো প্রসাধনী বা বিউটি ট্রিটমেন্টে নেই। এটি আসে আল্লাহর নিকটবর্তিতা থেকে। এটি আসে এমন অভ্যাস থেকে যা অন্তরকে পরিশুদ্ধ করে, আত্মাকে আলোকিত করে এবং মুখকে পরিণত করে আল্লাহর নূরের আয়নায়। আপনি যদি মনে করেন আপনার মুখে কিছু হারিয়ে গেছে, তাহলে সম্ভবত এখন সময় এসেছে নিজের ভেতরে তাকানোর। আপনি কি বলছেন? হৃদে কি জমে আছে? চোখ দিয়ে আপনি কি দেখছেন? আপনি কি খাচ্ছেন? আপনার নামায় কেমন? সুসংবাদ হচ্ছে, এই আলো ফিরে পাওয়া যায়। আল্লাহ ক্ষমাশীল, দয়ালু, কাছে আছেন। একটি আন্তরিক তওবা, একটি পরিবর্তনের সিদ্ধান্ত, একটি ছোট্ট পদক্ষেপ, আর আলো আবার ফিরে আসে। প্রতিদিন একটু একটু করে। এক অভ্যাস বদলালেই শুরু হয়। একবার ক্ষমা চাইলেই দরজা খোলে। এবং তারপর যখন আপনি আবার আয়নায় তাকাবেন, হয়তো দেখবেন কিছু নতুন, কিংবা এমন কিছু যা সবসময় আপনার মধ্যে ছিল, শুধু অপেক্ষায় ছিল আবার জ্বলে ওঠার।